কলকাতার বুকে এমন এক শ্মশান রয়েছে যেখানে সূর্যাস্তের পর পদচিহ্ন মুছে যায়। নান্দি বাগানের এই রহস্যময় স্থানে রাতের আঁধারে শোনা যায় অদ্ভুত কান্না ও ফিসফিসানি। আজ আমরা উন্মোচন করব এই স্থানের ভয়ঙ্কর কাহিনী। কলকাতা ইতিহাস ও সংস্কৃতির শহর, তবে এর গলিতে লুকিয়ে আছে কিছু অজানা ও ভয়ঙ্কর গল্প। তেমনই এক জায়গা নান্দি বাগান শ্মশান, যা স্থানীয়দের মধ্যে আতঙ্কের প্রতীক। নান্দি বাগান শ্মশান শুধুমাত্র অন্ত্যেষ্টির স্থান নয়, এটি বহু ভৌতিক অভিজ্ঞতার কেন্দ্র। কথিত আছে, ব্রিটিশ আমলে এখানে অজানা মৃত্যুর ঘটনা ঘটেছে। স্থানীয়দের মতে, রাতে এখানে অশরীরী আত্মাদের উপস্থিতি অনুভূত হয়। মাঝরাতে শোনা যায় কান্নার আওয়াজ ও নাম ধরে ডাকার শব্দ, যা এক তরুণীর আত্মার বলে ধারণা করা হয়, যাকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই শ্মশান কলকাতার অন্যতম প্রাচীন। ব্রিটিশ শাসনামলে এটি ব্রাহ্মণ ও সম্ভ্রান্ত পরিবারের অন্ত্যেষ্টির জন্য ব্যবহৃত হত। উনিশশো সাতচল্লিশ সালে এখানে এক ব্রিটিশ অফিসারের কঙ্কাল উদ্ধার করা হয়, যার মৃত্যু রহস্য আজও অমীমাংসিত। অনেক ভৌতিক অনুসন্ধানকারী এখানে রাতের বেলা অনুসন্ধান চালিয়েছেন। কেউ কেউ দাবি করেন ক্যামেরায় অদ্ভুত ছায়ামূর্তি ধরা পড়েছে। অনেকের মোবাইল ফোন এখানে কাজ করা বন্ধ করে দেয় এবং কিছুজন অদৃশ্য শক্তির স্পর্শ অনুভব করেছেন। সাম্প্রতিক সময়ে স্থানীয় প্রশাসন ও গবেষকরা নান্দি বাগানের ভৌতিক ঘটনার সত্যতা যাচাইয়ের চেষ্টা করছেন। তবে এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি যা এই ঘটনাগুলোর সত্যতা নিশ্চিত করতে পারে। নান্দি বাগান কি সত্যিই ভৌতিক, নাকি এটি শুধুই লোককথা? সত্য যাই হোক, এই শ্মশান তার চারপাশে রহস্যের আবরণ সৃষ্টি করেছে। আপনি কি কখনো এই স্থানে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি অবিশ্বাস্য রহস্য নিয়ে আসব। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না।